নমস্কার বন্ধুরা, আলোচনা করব যে আপনি কোনো রকমভাবেই আপনার আর্থিক সমস্যা থেকে বেরোতে পারছেন না, ধার দেনা এবং ঋণের বোঝা দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং কি আপনার মানসিক দুশ্চিন্তা থেকেও আপনি কোনো রকমভাবে বেরোতে পারছেন না। দেখে নিন কেন হচ্ছে। অর্থাৎ আপনি যে ঘরে রয়েছেন সেই ঘরে সাউথ ইস্টে দেখে নিন যে সাউথ ইস্টে কোনো রকমভাবে ডিস্টার্ব আছে কিনা। অর্থাৎ এই সাউথ ইস্টে যদি কোনো রকমভাবে টয়লেট এসে যায়, এই সাউথ ইস্টে কোনো রকমভাবে সিঁড়ি এসে যায়, সাউথ ইস্টে যদি কোনো রকমভাবে ডিস্টার্ব হয়ে যায় তাহলে অবশ্যই আপনার অর্থনৈতিক সমস্যা এসে যাবে। অর্থাৎ এইখান থেকে কী ধরনের অর্থনৈতিক সমস্যা আসতে পারে, অর্থাৎ আপনার ইনকামের জায়গাটা খারাপ হচ্ছে এবং আপনি যতই ইনকাম করছেন সেখান থেকে আপনার সঞ্চয় দিচ্ছে না এবং কি এই টাকা পয়সা নিয়ে সবসময় একটা ঝামেলাঝাটি ঘরের মধ্যে লেগে রয়েছে এবং সবসময় একটা অশান্তি লেগে রয়েছে এবং আপনি যতই কষ্ট করে অর্থ আনুন না কেন, যখনই আপনি ঘরে আসছেন সেখান থেকে দেখছেন যে হয়তো আপনি একটা প্ল্যান করে রেখেছেন যে এখান থেকে এই পয়সা এইভাবে খরচা করুন, কিন্তু দেখা যাচ্ছে যে হঠাৎ করে এমন একটা কিছু সমস্যা দিচ্ছে যে সেখান থেকে আপনার পয়সা বেরিয়ে যাচ্ছে এবং কোনো রকমভাবে আপনি সঞ্চয় করতে পারছেন না। আবার দেখবেন যে অনেক সময় আপনাকে উল্টোপাল্টাভাবে ঋণগ্রস্ত করাচ্ছে এবং যে কোনো কারণে বা কোনো কিছু করার উদ্দেশ্যে হোক বা যাইভাবে হোক দেখবেন এখান থেকে ঋণ করাবে এবং সেই ঋণ একটা দীর্ঘমেয়াদী থাকবে, অর্থাৎ সেখান থেকে আপনি কোনো রকমভাবে বেরোতে পারবেন না। একটাকে শোধ করার জন্য আপনাকে আরেকটা ঋণ করতে হচ্ছে। তার কারণ হচ্ছে এই সাউথ ইস্ট। অর্থাৎ এই সাউথ ইস্টে যদি কোনো রকমভাবে সমস্যা তৈরি করে, অর্থাৎ এখানে যদি সিঁড়ি এসে যায়, এখানে যদি টয়লেট এসে যায়, তাহলে আপনার অর্থনৈতিক যোগাযোগগুলো বন্ধ হয়ে যাবে। আপনি যতই পরিশ্রম করবেন সেই হিসাবে আপনার অর্থনৈতিক সম্মান পাবেন না, বা ইনকাম করার যে বুদ্ধি এবং ইনকাম করার যে সাপ্লাই, অর্থাৎ কি করলে আপনার জীবনে ডেভেলপ হবে, কি করলে আপনার উন্নতি হবে, সেই জায়গা কিন্তু আস্তে আস্তে ব্লক হতে থাকবে। অর্থাৎ এইখানে থাকলে কিন্তু আপনার মানসিকতাটা ওইভাবেই তৈরি হয়ে যাবে এবং আস্তে আস্তে দেখবেন আপনার শরীরে এনার্জি নষ্ট হবে এবং আস্তে আস্তে আপনার খাটবার যে এনার্জি বা খাটবার জন্য যে প্রচেষ্টা সেটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। এবং ব্যবসা যারা করেন তাদের যদি এখানে ডিস্টার্ব থাকে তাহলে দেখবেন যে ব্যবসা ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকমভাবে আপনার ধার দেনা করাচ্ছে এবং কি আপনি এর থেকে কোনো কেউ মাল নিয়ে গেল সেখান থেকে আপনি টাকা কোনো রকমভাবে বের করতে পারবেন না এবং কি আস্তে আস্তে দিনকে দিন আপনার ব্যবসা বন্ধ হওয়ার মুখেই চলে যাবে। আবার দেখা যাবে এই ব্যবসা চালাতে গিয়ে আপনাকে ব্যাংক থেকে লোন করাতে হচ্ছে এবং কি যে লোন শোধ করার যে পদ্ধতি বা শোধ করার যে প্রসেস রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে ব্লক হতে থাকবে। কারণ কি এই ব্যাংক লোন করালেন, সেই ব্যাংক থেকে যে ইন্টারেস্ট আপনাকে দিতে হচ্ছে দেখা যাবে আপনার বিজনেসের যে আয় হচ্ছে তার থেকেও অনেক বেশি আপনাকে কিন্তু এখানে লোন দিতে হচ্ছে। অর্থাৎ যার জন্য কি হয় আপনার বিজনেস কিন্তু সেইভাবে স্টেবল হতে পারবে না এবং দিনকে দিন সেটাও কিন্তু অনেকটা নিচের দিকে পড়তে থাকবে। অর্থাৎ আপনি যদি বিজনেসম্যান হন অবশ্যই আপনার সাউথ ইস্টকে দেখে নিতে হবে যে সেখানে কোনো রকমভাবে ডিস্টার্ব আছে কিনা এবং কি সেখানে যদি কোনো রকমভাবে ডিস্টার্ব থাকে তাহলে আপনার এই প্রবলেমগুলো এসে যাবে। আবার দেখবেন যে এই বাড়িতে কিন্তু আপনার একটা মানসিক শান্তিরও ডিস্টার্ব হচ্ছে, কারণ কি আপনি যখনই বাইরে থেকে ঘরে ঢুকছেন একটা ঘরের ভেতরে পরিবেশ একটা সবসময় উত্তেজিত হয়ে থাকে, অর্থাৎ আপনার ওয়াইফের সাথে আপনার মনোমালিন্য ঘটবে, সে সামান্য ব্যাপার নিয়ে একটা খিটিমিটি লেগেই থাকবে এবং কি দেখা যাচ্ছে যে সবসময় তাদের মধ্যে একটা ঝামেলাঝাটি লেগেই রয়েছে। তার কারণ হচ্ছে এই সাউথ ইস্ট ডিস্টার্ব থাকার জন্য। কারণ আপনি দেখবেন যে আপনি বাইরে থেকে পরিশ্রম করে আসছেন এবং ঘরে এসে যে শান্তি পাওয়ার জায়গা বা যেখানে এসে একটা রিলিফ হওয়ার জায়গা সেখানে কিন্তু হবে না। তার পরিবর্তে কিন্তু সবসময় একটা অশান্তি, একটা ঝামেলা এর মধ্যে কিন্তু আপনি জড়িয়ে যাচ্ছেন এবং সেখান থেকে আপনার মানসিক শান্তি অনেক নষ্ট হবে এবং কোনো রকমভাবে আপনি এখান থেকে বেরোতে পারবেন না। অর্থাৎ আপনার যদি বাস্তুর এই জায়গায় ডিস্টার্ব থাকে তাহলে অবশ্যই কিন্তু এখানটা প্রতিকার করার দরকার আছে, নাহলে অর্থনৈতিক সোর্স বা অর্থনৈতিক জায়গাটা আপনার কিন্তু ব্লক হতে থাকবে। ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনি পেতে পারবেন। ধন্যবাদ।